হরে কৃষ্ণা। উৎপন্না একাদশীর পবিত্র দিনে ভুল করেও খাবেন না নিষিদ্ধ এই সবজি এবং খাওয়ার। ব্রত যেমন ভঙ্গ হবে, তেমনই আপনার জীবনে নেমে আসবে চরম বিপর্যয়। উৎপন্না একাদশী মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী পরম পবিত্র ও জগৎপালক শ্রীহরির অত্যন্ত প্রিয়। এই একাদশী দেবতাদেরও প্রিয়। তাই এই পবিত্র দিনে কয়েকটি নিয়ম পালন করলে গৃহস্থের কল্যাণ হয়। শ্রীহরির প্রীতিবিধানার্থে উৎপন্না একাদশী দিনে যে খাবার একেবারেই খেতে নেই, যে কাজ করতে নেই, এই পর্বে আপনাদের জানাচ্ছি। বন্ধুরা, আমরা কম বেশি সকলেই জানি একাদশী দিনে পঞ্চরবিশস্য গ্রহণ নিষিদ্ধ। পঞ্চরবিশস্য কি কি? ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি, এবং এর মধ্যে শ্যামা চালও অন্তর্গত। তাই একাদশী দিনে যারা শ্যামা চাল গ্রহণ করেন তা করবেন না। শাস্ত্রমতে এই কাজটি করলেও কিন্তু ব্রত ভঙ্গ হয়। গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি খাওয়া যাবে না। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি বর্জন করতে হবে। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি খাওয়া যাবে না। একাদশী তিথিতে বেগুন, পুঁইশাক, কলমি শাক ইত্যাদি বর্জন করতে হবে। সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি একাদশী দিনে একেবারেই খাবেন না। এই রবিশস্যের যে কোনো একটিও একাদশীতে গ্রহণ করে ফেললে ব্রত নষ্ট হয়ে যাবে। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং নিয়মিত চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় বস্তু গ্রহণ করেন, একাদশী ব্রতদিনে ভুল করেও এইগুলি গ্রহণ করবেন না। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিতে হয়। ঘুমানোর আগে ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকবেন, কারণ একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, যেন কোথাও কেটে না যায়। ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নিতে হয়। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকতেই হবে, কারণ পাঁচ ফোড়নে সরিষার তেল ও তিল তেল থাকলেও থাকতে পারে, যা একাদশী ব্রতদিনে বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার করবেন না, যেমন শরীরে তেল দেওয়া, মাথায় সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জন করতে হবে। একাদশী ব্রতদিনে সকল প্রকার ক্ষৌরকর্ম অর্থাৎ চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা এই কাজগুলিও করা যায় না। একাদশীর পালন ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ।
তাই আপনারা অবশ্যই একাদশী ব্রতে যে নির্দিষ্ট পালনের সময় দেওয়া থাকে তার মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য তুলসীপত্র সহযোগে ভোগ নিবেদন করে নিজে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে পালন করবেন, তাহলেই একাদশীর পূর্ণ ফল লাভ করা যায়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করাই কিন্তু না, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে শ্রীহরির চরণে পূর্ণ সমর্পণের মাধ্যমে একাদশীর দিন সম্পূর্ণ অতিবাহিত করলে শ্রীহরির কৃপা লাভ করা যায়। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয়, মোক্ষ লাভ করা যায় তা নয়। একাদশী করলে পূর্বপুরুষগণের আত্মার সদ্গতি লাভ হয় শ্রীহরির কৃপায়। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজেই একাদশী সঠিকভাবে পালন আমাদের সকলেরই কর্তব্য। একাদশী পালন করুন এবং অপরকে উৎসাহ প্রদান করুন এই শ্রেষ্ঠ ব্রত পালনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভালো থাকবেন, কৃষ্ণ কৃপায় মঙ্গল হোক সকলের।